নমস্কার কৃষক বন্ধুরা, যে সকল কৃষক বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি প্রথম দেখছেন তাদেরকে বলবো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। অন্য দিনের মতো আজকে আমি একটি নতুন হার্বিসাইড নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বায়ার কোম্পানির অ্যাক্টিভ কাউন্সিল। আপনারা এর গেট আপটা দেখতে পারেন। এটি হলো বায়ার কোম্পানির অ্যাক্টিভ কাউন্সিল। এর প্রথমে আমাকে টেকনিক্যালটা জানতে হবে। এর টেকনিক্যালটা হচ্ছে ট্রায়াফেমান টোয়েন্টি পারসেন্ট এবং ইথক্সিসালফিউরন দশ পারসেন্ট ডব্লিউজি ফর্মে আছে। ডব্লিউজি কথাটার অর্থ হচ্ছে ওয়াটার ডিসপার্সেবল গ্র্যানিউল, অর্থাৎ এটি জলে দ্রবণীয় দানাদার বস্তু দিয়ে তৈরি। এর ডোজটা আমি যদি বলি, নব্বই গ্রাম প্রতি একর জায়গাতে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। এটি কোন ফসলে ব্যবহার করা হয়? এটি কেবলমাত্র ধানেই ব্যবহার করতে পারবেন। এটি ধানে ব্যবহার করলে কি হবে? ধান গাছ বেঁচে থাকবে, কিন্তু অন্য চওড়া পাতার সকল ধরনের ঘাস মারা যাবে। আচ্ছা, এটি একটি Post emergency selective herbicide, অর্থাৎ এটিকে প্রয়োগ করতে হবে ধান রোয়া হয়ে যাওয়ার পাঁচ থেকে দশ দিন পরে। এবং এটি যেহেতু সিলেক্টিভ হার্বিসাইড ধানের ক্ষেত্রে, সুতরাং ধান গাছের কোনো এটি প্রভাব পড়বে না, ধান গাছকে মারবে না, কিন্তু যত ধরনের আগাছা আছে ধানের জমিতে সব ধরনের আগাছাকে বিনাশ করতে সক্ষম। এটার ডোজ তো আমি বলে দিয়েছি নব্বই গ্রাম প্রতি একর। এবারে এবারের ব্যবহার পদ্ধতি নিয়ে বলছি। এটিকে দুটি উপায় ব্যবহার করা যায়, এক মাটিতে, দু নম্বর স্প্রে। আপনারা যদি মাটিতে প্রয়োগ করেন তাহলে নব্বই গ্রাম প্রতি একর জায়গাতে, এবং যাদের তেত্রিশ ডিসমেলে এক বিঘা তারা তিরিশ গ্রাম এক বিঘা জমিতে সারের সাথে মাখিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আপনারা কাজ দেখতে পাবেন। এবং যারা স্প্রে করবেন তারা এক লিটার জলে এক গ্রাম অ্যাক্টিভ কাউন্সিল জলে গুলে বা পনেরো লিটার জলে বারো থেকে পনেরো গ্রাম পনেরো লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন, আপনারা খুব সুন্দর কাজ পাবেন।
এবার বলি এটি কোন কোন ধরনের ঘাস মারতে সক্ষম। এটি ধানের জমিতে যত ধরনের ঘাস হয় প্রায় সব ঘাসই মারতে সক্ষম। যেমন ধরুন মুথা ঘাস, শুশনি ঘাস, সামা ঘাস, জঙ্গলি ঘাস, জলজ ঘাস, সব ধরনের ঘাসকেই মোটামুটি মারতে সক্ষম। অতএব আপনারা এই ধর এই অ্যাক্টিভ কাউন্সিল ব্যবহার করতে পারেন। আচ্ছা, এর দামটা আমি বলে দিচ্ছি, দামটা মোটামুটি মার্কেটে আপনারা নব্বই টাকার মধ্যে আপনারা কিনতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।